আজকে আমি বাড়িতে যাওয়া উপলক্ষে এত কিছু নিয়ে আসছি, কিন্তু না, এগুলো সব আমার রাজপুত্র, আমি এবং মনিরা আমরা গাড়ির মধ্যে খাবো, সেজন্য নিয়ে আসছি। আর এক্সট্রা ভয়েস শুনতে পারলে কেউ কিছু মনে করবেন না, আমার রাজপুত্র আছে আমার সঙ্গে, টুকটাক গল্প করছে। এখানে ওর পছন্দের সব বিস্কিট নেওয়া হয়েছে। আমার পছন্দের মোস্ট ফেভারিট বিস্কিট হচ্ছে এই যে নাবিস্কো সুপার, এই যে পয়সা বিস্কিট বলতাম আমরা এগুলোকে ছোটবেলায়। এগুলো তাদের ভাইয়া যেখানে এই বিস্কিটগুলো দেখবে আমার জন্য মিনিমাম 10-15 প্যাকেট নিয়ে আসবে, কারণ আমি অনেক ভালোবাসি এই বিস্কিটগুলো। দেখতে পাচ্ছেন যে আজকেও তার কমতি হয়নি, ওই দোকানে ছিল না, তিনটা ছিল, তিনটাই নিয়ে আসছি। আর বাটার কুকিজ বিস্কিট, এটা পুরোনো দিনকে মনে করে দেয়, ঠিক আমার স্কুলের ছেলেবেলায় ফিরে যাই, ঠিক আমি আমার ছেলেবেলায় ফিরে গিয়েছি আজকে এই বিস্কুটটা দেখে। এটাও নিয়েছি 2 প্যাকেট। এতগুলো তার গাড়ির মধ্যে খাওয়া পসিবল না, বাসায় গিয়েও খাবো। তারপরে রাজপুত্রের জন্য বিভিন্ন ধরনের চকলেটস আছে, এই যে বিভিন্ন ধরনের চিপস, বিস্কিট, বাচ্চাদের যেগুলো হয়ে থাকে আর কি খাবার। এই যে কেকস নিয়েছি, অল টাইমের ফ্যামিলি কেকটা, এটা ভীষণ ভালো লাগে আমার। আমি এবং মনিরা গাড়ির মধ্যে খাবো। আবার চানাচুর আছে, চিপস আছে, এগুলো চিপস। আর নেওয়া হয়েছে ফ্রুটস আমরা গাড়ির মধ্যে খাওয়ার জন্য। কাঠলিচুর যে কি পরিমাণ দাম, মানে 500 টাকা কেজি, তার মধ্যে দেখেন কতগুলো ডান্ডি, ডান্ডি বলতে কি গাছের ডালে বেশি। এই যে কাঠলিচু নিয়ে আসছি 1 কেজি। এখানে আমার রাজপুত্রের পছন্দের কাঠলিচু আছে। আমার রাজকুমার, এই যে আমার রাজকুমার, তাকে কিছু দেওয়া যাবে না, গাল উঁচু করতে হবে। মামি কিছু দিয়েছি না, এই যে নানুর বাসায় যাবে জন্য মেহেদি দিয়েছে, দেখেন। কিচ্ছু করার নাই,
আর এটা আমি দিয়ে দিয়েছি।
কিচ্ছু করার নাই, আমি পরিস্থিতির শিকার, এই জন্য যেতে হচ্ছে। এই যে কাঠলিচু, পাপা দাঁড়াও দাঁড়াও দিচ্ছি, ডিস্টার্ব করো না। আর আমি এখানে বেশি নেইনি নটকন, কারণ আমার বাসায় কেউ নটকন পছন্দ করে না আমি ব্যতীত, এই জন্য আমি নটকন নিয়ে আসছি হাফ কেজি। এই যে দেখতে পাচ্ছেন, আমি একটু দেখাই আপনাদেরকে। এই যে নটকন নিয়ে আসছি, নটকন একটা ছিলে এখন খাবো আমি খুলে খোসা ছড়িয়ে। এই মনে রাখো তো ভাইয়াকে দিয়ে, এই যে নো নো, তাহলে এখানে বসো, এখানে আসো। ওকে ওকে, ডিস্টার্ব করবা মামিকে? ওকে, উঠো। বিসমিল্লাহ। তো একটা খুলে দেখি কি অবস্থা। এই যে দেখেন, একটা খুলে আমি দেখতেছি, এই যে বিসমিল্লাহ।
ভেরি টেস্টি। এটা আমি খাবো একটু পর, পর রেখে দিলাম, অনেক টেস্টি। আর আম নিয়ে আসছি 5 কেজি, এগুলো গ্রামে নিয়ে যাব। আমার রাজপুত্র পছন্দ করে ম্যাঙ্গো অনেক, এবং আমিও পছন্দ করি আম্রপালি আমটা, এই জন্য নিলাম 5 কেজির মতো। 5 কেজি আম দেখতেছেন এখানে, কিন্তু এখানে মোট দেখা যাচ্ছে 15-20টা আম হবে কিনা। এগুলো আমার ছেলের জন্য, যে 2-3 দিন থাকবো ও খাবে, আর কারোর জন্য না। এবার আমি কারোর জন্য কিছু নিচ্ছি না, যেহেতু আমি একদিন আগে গিয়েছি আর একদিন পরে আবার এসে ব্যাক করছি পারিবারিক কিছু সমস্যার কারণে। তো যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আপুকে ভালোবাসা দিবেন, আপুর জন্য দোয়া করবেন, আপু যেন একটু শান্তিতে থাকতে পারে, এক চিলতে শান্তি। আমার একটু মানসিক শান্তির প্রয়োজন। আমি দিন দিন ডে বাই ডে মানসিক প্রেশার হয়ে যাচ্ছে। আমি যে বেঁচে আছি এটাই আল্লাহর কাছে এখন মানে দোয়া করছে, বলছে যে আল্লাহ আমি যে বেঁচে আছি, আমি যে মানসিক ট্রমার মধ্যে দিয়ে যাচ্ছি, সবাই আমার জন্য দোয়া করবেন। আর এগুলো দেখে ভাববেন না যে বাচ্চাকে খাওয়াবো, আমার বাচ্চারা মোটেও এগুলো তেমন একটা পছন্দ করে না। ওরা যেগুলো খায় টুকটাক, মানে যেটা না হইলে না, তবু আমি জার্নি করছি জন্য, নাহলে এগুলো আমারই পছন্দের খাবার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা।